এই না না, এগুলো সব হাড্ডি, এগুলো সব হাড্ডি।
খেয়েছি, অনেক রকম খেয়েছি, কি কি খেয়েছি না খেয়েছি সব ব্লগের মধ্যে আছে, দেখে নেবে।
Let's go.
Two thousand years later.
Guys, আমি বিনা ইনভিটেশনে আমি রেডি হয়ে গেছি পুরো। কেমন লাগছে আমাকে কমেন্টে বলো যে আমাকে কীরকম লাগছে দেখতে, সুন্দর এনিথিং। সো আমরা যাচ্ছি বিনা নেমন্ত্রণে ওয়েডিং বাড়ি, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে যে আমি বিনা নেমন্ত্রণ, এটা তো আসতেই হবে, শুধু একটু ফুটেজ তো নিতেই হবে।
খেতে যাচ্ছি, খেতে। আমাদেরকে ইনভাইট করেনি, তবু আমরা খেতে যাচ্ছি।
তো আমি বিনা নেমন্ত্রণে রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাচ্ছি। তো দেখি বিয়ে বাড়িতে লোক আমাকে দেখে কিছু বলে কিনা বা রিয়াকশন কি থাকে না থাকে সেগুলো দেখাচ্ছি, আর কি কি খাবার হয়েছে না হয়েছে সেগুলো শেয়ার করবো, আর কি কি টেস্ট করবো সেটাও থাকবো। সাথে সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার সাথে যাচ্ছে এনি, এনি এ তো মনে হচ্ছে বল।
চ, হয়ে গেছে।
এই যে চলো, আরো অনেকে আছে দেখো।
ওপরে বউ দেখতে গেছিলাম, বউ দেখা হয়ে গেছে, চলে যাচ্ছি নিচে। নিচে পকোড়া হয়েছে, তো আমরা পকোড়া খাবো এখন। আমি পকোড়া নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো পকোড়া নিয়ে খেতে শুরু করে দিয়েছি। আমরা এসে অনেক লেটে, দশটা বেজে গেছে, তো তাড়াতাড়ি ঝটাঝট পকোড়া খাই। বিয়ে বাড়িতে এসে আগে পকোড়া নিয়ে নিয়েছি, চিকেন পকোড়া। তো আমরা চিকেন পকোড়া খাচ্ছিলাম। তো এখন হচ্ছে গিফট দেওয়ার পালা। তো আমরা বিয়ে বাড়িতে এসে গিফট না দিলে হয়? তো এখন ঠেলাঠেলি করছে কে যাবে বউকে গিফট দিতে। আমি সবাই হাত ভর্তি পকোড়া নিয়ে নিয়েছে, তো পকোড়া নিয়ে ওয়েটিং করছে, আগে পকোড়া খাবে না বউয়ের কাছে যাবে, তো সো কনফিউজ। তো আমরা খুঁজছিলাম এমন কাউকে যাকে পকোড়াটা থামিয়ে দিয়ে বউয়ের কাছে যাবে। এই যে সেই ব্যক্তি পাওয়া গেছে, যার হাতে আমরা পকোড়া দিয়ে আমরা বউয়ের কাছে যাব। তো ফাইনালি ডিসাইড হয়ে গেল কারা কারা যাবে। তো আমরা সব ডিসাইড করলাম আমরা সবাই যাব, কিন্তু আমিও গেছিলাম। আমি ভয় পেয়ে ভয়ে ভয়ে ছিলাম যদি আমাকে বুঝে নেয় যে আমাকে নেমন্তন্ন করেনি, আমরা বিনা নেমন্তন্ন এসেছি। তো কিছুই হয়নি। তো আমরা তারপরে পকোড়াটা এতটাই ভালো লেগেছে যে আবার পকোড়া নিতে চলে এসেছি। তো আমাদের এটা হবে সেকেন্ড রাউন্ড। আর জিজ্ঞেস করে নিচ্ছি। পকোড়া তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা কফি ট্রাই করতে এলাম।
বিনা নেমন্তন্নে খেতে চলে এসছে।
আমরা বিনা নিমন্ত্রণে খেতে এসেছি, এখন পকোড়া জানি না সব খাবো।
তুমি কি মিনি ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ, এই দেখ ঘুরলো না আমাদের।
আর বাকি আছে?
এইটা।
অবশ্যই তুমি ওইদিকে তাকিয়ে থাকলে দেবে না ও। চল, বাটারস্কচ দেবে একটা। পম্পি একটা বাটারস্কচ দে, আমি বাটারস্কচ নিচ্ছি, তুই চকলেট, ঠিক আছে? আমাকে বাটারস্কচ আর একটা চকলেট দেবে।
আর আমার ফুচকা খাওয়া হয়ে গেছে, ফুচকা খাওয়ার পর আমি এই ফুচকা
এত কিছু খাওয়ার পর আমরা চলে এলাম মকটেল কাউন্টারে। এবার খাবো মকটেল, ট্রাই করবো। অনেক রকম ফ্লেভারের মকটেল ছিল, কিন্তু অনেস্টলি ঠিকঠাক মকটেল এরা খাওয়ায়নি। আমি একটা অর্ডার দিয়েছিলাম ভার্জিন মজিটো, বাট ওটা এত বেকার খেতে করেছে সেটা ভালো হয়নি।
অনেক কটা নিয়ে এসছে ম্যাঙ্গো, ব্ল্যাক কারেন্ট আর এটা অরেঞ্জ।
হুম, এগুলো হচ্ছে টেস্টি। দেখ যেটা ইচ্ছা খেয়ে দেখ।
তো এটা ব্লুবেরি।
তুই এমন একটা জিনিস খাইয়ে দিয়েছিলি, মেশোকে
এটা কি ব্ল্যাক কারেন্ট?
আমি না,
টেস্ট করা একটু।
না খাবো না।
আরে মারাত্মক খেতে।
ও মেশো, সবগুলোকে ভালো বলতে। তুই খাবি?
কোনটা কোনটা ভালো হয়েছে
তুই কোনটা টেস্ট কর? কোনটা কাঁচা ম্যাঙ্গো? কাঁচা ম্যাঙ্গো দিচ্ছে তো, খাবো না ওটা, ভালো না।
ওটা পাইনাপেল, ব্ল্যাক কারেন্ট।
সব রকমের ফ্লেভারের মকটেল বানিয়েছে। এবার আমরা সবাই মিলে ট্রাই করছি আর খেয়ে খেয়ে রিভিউ দিচ্ছি কোনটা ভালো কোনটা খারাপ। আমরা আকরম বাকরম সব খেয়ে নিয়েছি। এবার যাবো মেন কোর্সের দিকে। অনেকটা রাত হয়ে গেছে, আমরা ওয়েট করছিলাম ডিনারের জন্য।
কতবার আইসক্রিম খেলে?
দেখ, চারবার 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 খেয়েছে, চারবার।
ঠিক আছে।
দুবার
আরে চারবার খেয়েছে তো কি হয়েছে? মোটে তো চারবারই
আমরা বিনা ইনভাইটে খেতে এসেছি, বিনা ইনভিটেশন, বিনা নিমন্ত্রণে,
ইনভিটেশন, নিমন্ত্রণ।
হ্যালো গাইস, আমরা আমাদেরকে শুধু নেমন্তন্ন করেছে, আমার দাদাকে নেমন্তন্ন করেনি, তাও আমার দাদা চলে এসেছে।
তবুও আমরা চলে এসেছি।
এসে ইডিয়ে চারখানায় আইসক্রিম খাচ্ছে।
কারণ এখানে এখানে হচ্ছে যে অনেক মানুষ খেতে পারবে না, তাদের খাবার দাবার নষ্ট হবে। আমাদের মন বড়, আমরা নষ্ট করতে দিতে পারি না, তাই জন্য আমরা এসেছি, তার জন্য এসেছি।
দাদা আমাদের দাদা এসছে সমাজ সেবা করতে, ঠিক আছে, যাতে লোকের খাবার না নষ্ট হয় সেই কারণে আমার দাদা এসছে।
মাসি মেশো ভাই, এই যে ইনি, আর এখানে আমি আসছি।
Later.
বললাম যে যদি কখনো কোনো বিপদে পড়িস আমাকে ফোন করবি। সবাই আমার মুখে দিয়ে তাকে হাসতে হয়ে বুঝতে পারলি?
তো এখানে ক্যাটারিং সিস্টেম হয়েছে, তো আমরা সবাই বসে গেছি, দেখতে পাচ্ছ আমাদের প্লেটে এসে গেছে ছোলার মটরশুঁটির কচুরি আর ছোলার তরকারি, আর এখানে স্যালাড আর হচ্ছে
স্যালাড, আর এখানে
যখন উঠছিলাম তখন।
স্যালাড আর এখানে ভেজিটেবল চপ এসে গেছে। তো আমি ভেজিটেবল চপ নিয়ে নিই, আমি ডাইরেক্ট রাইস নিয়ে নিচ্ছি, গরম গরম রাইস। রাইসের সাথে কী নিচ্ছি দেখো, রাইসের সাথে এসে গেল ডাল আর আলু ভাজা।
আছে আমাকে
তো ডাল আর আলু ভাজা দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছে। তারপরে হয়েছে মাছের কালিয়া। তারপরে আমি মাছের কালিয়া নিয়ে নিই, আমি ওয়েটিং করছি অন্য কিছুর জন্য। সো দেখো কী নিয়েছি, আমার প্লেট পরিষ্কার, আমি নিয়ে নিলাম মাটন, গরম গরম মাটন দিয়ে আমি খাবো ভাত। আমরা এখানে তিনজন মাটন খাই আর এখানে দুজন চিকেন খায়। আমার মাসি মাটন খায় না, তো মাসির প্লেটে এসেছে চিকেন, আর আমার ভাইয়ের প্লেটে এসেছে চিকেন, আর আমি খাচ্ছি মাটন। আমরা তো বাঙালি, আমরা খাবো আর বদনামও করবো। সো দেখো আমি মাটনটা ছিঁড়ছি, ছিঁড়ছে না, যে মাটনটা অনেক শক্ত হয়েছে, একটু মনে হতো হতো মানে মাটনটা একটু সফট হতো, তো সেখানে সফট হয়নি। আমি খাবো। সবার পাতে চাটনি পাঁপড় এসে গেছিলো, ভাই আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি, খাবো না ক্যামেরা অন করবো। সো দেখতে পাচ্ছ।
কিছু বলতে চাও?
আমাকে জোর জবরদস্তি মেসো চেপে চেপে খাওয়াচ্ছে, আমি খাবো না তবু আমাকে জোর জবরদস্তি খাওয়াচ্ছে। রাস্তাঘাটে যদি কিছু হয়ে যায় তখন কে দায়িত্ব নেবে?
মেশো বলো আর একবার।
ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে।
এ তোরা হাওয়া খেতে খেতে যাবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মটন দেখ,
ব্যাস আর দেখি
মটন খাওয়া। আমার থালায় ভর্তি, আমি কিছু খেতে পারিনি, বেকার এসেছি, ভাত নিয়ে পুরো ভর্তি রয়েছে।
আমার থালা দাও, আমার থালা খেতে গেল। আমার আমাদের বৌদি বৌদি বৌদি
মিষ্টি হয়নি,
বাবারে
বৌদি
বস
দাঁড়াও,
নে লাগলে খাবো।
তো এখানে সন্দেশ চলে এসেছে, সন্দেশ আর তো তো আমি হাত দিচ্ছি, এত চর্বি যে আমার হাত থেকে চর্বি বেরোচ্ছে না, মানে খাসির চর্বি।
নষ্ট করেছে বেশ।
এই না না, এগুলো সব হাড্ডি, এগুলো সব হাড্ডি।
বিচ্ছিরি দেখতে।
এখানে দাদাদের খাওয়া হয়ে গেছে, বোনের পিছনে লাগবে না তাই হয়।
ভাত টাত কিচ্ছু খায়নি, যেরকম ভাত নিয়েছে সেরকম সব পড়ে আছে।
পেটে খিদে আছে, শুধু মাংস খেয়েছি, ভাত থালাটা দেখা না।
দেখো এই ছেলেটা দইও ঘরে নিয়ে চলে যাচ্ছে। এগুলো সব আমাদেরই দই, খাইনি
চলো আমরা দই নিয়ে নিই, না আমি একটা তুলে নিই।
দাঁড়া
একটা আমার।
পড়বে। হ্যাঁ তো সবারই আছে এখানে।
বৌদি আস্তে আস্তে,
শুধু রেগে যায় এই ছেলেটাকে একটা জায়গায় বলুন যেখানে একে ভর্তি করে না যায়, যাতে এ ঘরে বছর কা বছর না আসে।
এদিকে একটু কলেজে ভর্তি করে দাও, তাহলে নতুন নতুন মেয়ে দেখবে, ঠিক হয়ে যাবে।
দুটো ম্যাঙ্গো দাও আমাকে, দাও আমাকে দাও।
এখন তুমি কি করতে এসছো?
আমার আইসক্রিম খেতে রাত্রেবেলা ঠান্ডাতে কাঁপছি, কিন্তু আমরা আইসক্রিম খাবো, কারণ কি আমরা বাঙালি।
তুমি কিছু বলতে চাও তোমার বোনের বক্তব্য?
আমি আইসক্রিমটা খাই তারপরে বলবো।
তো বাঙালি বাবু, বাবা দেখ বাঙালি বাবু
ও ও বাঙালি বাবু,
হ্যাঁ এই ছেলেটা সিঙ্গেল আছে, যদি কারো যদি ওকে মিঙ্গেল করার ইচ্ছে থাকে তাহলে ফোন করবে, এস এম এস করবে, টেক্সট করবে।
মাসির জন্য।
রাত একটা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার সময় আমরা বাড়ি ফিরবো।
ও পুটকা, এই আমাদের বাড়ি যাবে?
তো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে like comment share.
দই এ।
এই খায় নাও, এবার দুটো দিন।
Thank you for watching.
দেখ লো মিট গই দুরিয়া।
বিয়ে বাড়িটা অনেকটা দূর ছিল, তো খুব জ্যামের দিনে, তো ওখান থেকে ঘর থেকে বাড়ি ফেরার জন্য গাড়ি নিতে হয়, গাড়ি বুক করে নিয়ে যেতে হয়, গাড়ি বুক করে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, তার জন্য।